নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health YouTube চ্যানেলে। আজকের লাইভ অনুষ্ঠান স্বাস্থ্য আলাপনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। পুজো আসতে হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি, আর পুজো মানেই আমরা জানি যে সারা বছর আমরা সবাই কিন্তু অপেক্ষা করে থাকি এই পাঁচটা দিনের জন্য। প্রচুর আড্ডা, হই হুল্লোড়, খাওয়া দাওয়া, এই সমস্ত কিছু যেমন থাকে, এই সবের সঙ্গে কিন্তু আমাদের এই অনিয়মের জন্য কিন্তু মাঝে মাঝে শরীরটাও বিগড়ে যায়। তাই পুজোর পাঁচ দিন আপনি কিভাবে নিজেকে একেবারে সুপার ফিট রাখবেন সেই বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা। আর আজকের এই আলোচনা আমরা আমাদের সঙ্গে যাকে পেয়ে গিয়েছি তার আলাদা করে পরিচয় দেওয়ার দরকার নেই, তবে অফিসিয়ালি তো একটা পরিচয় করাতেই হয়। তিনি আমাদের সকলের ভীষণ প্রিয়, শহর কলকাতার অন্যতম প্রখ্যাত চিকিৎসক Doctor Loser, যার আসল পরিচয় Dr. Arkadeep Biswas. নমস্কার।
নমস্কার,
নমস্কার স্যার, আপনাকে Asklepia Health স্বাগত জানাই।
ধন্যবাদ।
স্যার, প্রথমেই যেটা বলে শুরু করলাম যে পুজো আসছে তো আর মাত্র কয়েকটা দিন বাকি, এবার পুজোয় এই খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এই সমস্ত কিছু করতে করতে যেটা সমস্যা হয়, হয় ফুড পয়জনিং, নয় পেটের গন্ডগোল বা বমি, এই ধরনের সমস্যা হলে কি করা যেতে পারে?
প্রথম কথা, এই সমস্ত সমস্যার ভয়ে যে পুজোয় আনন্দ করব না সেটা তো করা যাবে না।
হ্যাঁ, একদম।
আনন্দ পুজোয় করতেই হবে, কারণ বছরে একবার পুজো আসে এবং সবার অনেক এক্সপেকটেশন থাকে।
হুম,
তাই আমার মনে হয় পুজোয় চুটি আনন্দ করা উচিত, পুজোয় নিয়ম ভাঙাই উচিত, পুজোয় খাওয়া দাওয়া করা উচিত। এইবার ব্যাপারটা হচ্ছে যে যদি শরীর খারাপ হয় তাহলে সেখানেও সেটার সঙ্গে লড়াইও করতে হবে, কারণ পুজোয় বেরিয়ে আমি যদি একটা রাস্তার ধারে এগরোল না খাই তাহলে তো আমার মানে আমার মতো যারা খাদ্য রসিক স্পেশালি তাদের জন্য পুজোটা খুব অসম্পূর্ণ থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে পুজোর আনন্দটাই মাটি হয়ে যাবে।
হ্যাঁ, পুজোয় এগরোল খাবো, পুজোয় ফুচকা খাবো, পুজোয় বিরিয়ানি খাবো এবং পুজোয় নিয়ম মানবো না, তাতে শরীর খারাপ হবে। তো শরীর থাকলে খারাপ হবে, এবং যদি শরীর খারাপ হয় তাহলে তারপরে তার চিকিৎসা আছে এবং সেগুলোকে করতে হবে, সেটা যদি হয়। এবং তবে আমি বলবো যে যদি শরীর খারাপ হয়, ধরুন কারোর পেট খারাপ হয়ে গেছে, সে তার উপরও খেয়ে যাচ্ছে, তাহলে অবভিয়াসলি সেটা করা উচিত নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে শরীর যতক্ষণ দিচ্ছে ততক্ষণ অবধি সেটাকে করা উচিত, সেটাকে মানে ততক্ষণ অবধি লড়ে যাওয়া উচিত আর কি।
তাহলে হ্যাঁ, যতক্ষণ দিচ্ছে ততক্ষণ। হ্যাঁ, মানে এই শরীর খারাপের কথা যখন আপনি বললেন, ঠিক তেমন আর একটা সমস্যা হয়ে যায় যে মারাত্মকভাবে ডিহাইড্রেশনের সমস্যা, এটা হলে কি করা যেতে পারে?
হুম
আর আগে থেকেই একটা প্ল্যান প্রিপারেশন তো নিয়ে রাখা যায় যাতে না হয়, সেটা নিয়ে একটু বলুন।
হুম হুম না, হ্যাঁ, ডিহাইড্রেশনটা কারণ একটা তো হচ্ছে যে ওই দুপুরবেলা থেকে ওই হেঁটে হেঁটে ঠাকুর দেখে সবাই, সে ডিহাইড্রেশনটা একদমই কোনো কাজের কথা না, কারণ হঠাৎ করে তারপরে অজ্ঞান হয়ে যেতে পারে বা এরকম হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
তো অবভিয়াসলি আমি সবসময় বলবো মানে মানে দুটো স্টেপ এগোলে এগোলেই জলের দোকান। আমি বরং বলবো একটা জিনিস যেটাকে আমি পুজোয় একটু বলবো, মানে আমি একদম বারণ করতে পারছি না, বাট আমি বলবো কম করতে, সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। মানে কোল্ড ড্রিঙ্কসটা তো খুব খারাপ জিনিস।
আচ্ছা, হ্যাঁ,
এবার আমিও যেটা ছোটোবেলায় করতাম এখন ছেড়েছি, মানে এক প্যান্ডেলে ঢোকার সময় একটা দুশো এম এল খেয়ে ফেললাম, বেরোতে গিয়ে আবার একটা দুশো এম এল খেয়ে নিলাম, আবার পরের প্যান্ডেলে, মানে হয়তো আমি বুঝতেই পারলাম না আমি দু তিন লিটার কোল্ড ড্রিঙ্কস খেয়ে ফেললাম, মানে দু তিন ঘন্টায়, মানে জাস্ট বুঝতেও পারিনি।
হ্যাঁ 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 পুজোর এই কদিন, হ্যাঁ
এবারে দুটো দুটো খারাপ এফেক্ট, এক তো হচ্ছে ওর মধ্যে প্রচুর চিনি রয়েছে, প্রচুর চিনি, প্রচুর, মানে তার কোনো ঠিক ঠিকানা নেই, তো ওটার তো একটা মারাত্মক খারাপ এফেক্ট রয়েছে।
হুম হ্যাঁ
দ্বিতীয় হচ্ছে যে একটা আমাদের বডির যে মানে গরমে হাঁটছি, রোদ্দুরে হাঁটছি, তো বডির যে টেম্পারেচার এমনি বেড়ে রয়েছে, তখন একটা ঠান্ডা জিনিস যখন গলায় লাগবে স্বাভাবিকভাবে সেখানে ইনজুরি হবে এবং সেখান থেকে ঠান্ডা লাগবে, শরীর খারাপ হবে।
হ্যাঁ টেম্পারেচার, হুম হুম
তো আমি বলবো যে এই যে পুজোয় যে ঠাকুর দেখা চলবে, এটা খুব ইম্পর্টেন্ট। কোল্ড ড্রিঙ্কসটা যতটা সম্ভব কম খাওয়ার চেষ্টা করুন। আর আমি বলবো নর্মাল টেম্পারেচারের জল খেতে থাকুন, মানে একদম চিল্ড জল খেলে কিন্তু তাহলে অসুস্থ হয়ে পড়তে পারেন, তাহলে বাকি দিনগুলো হয়তো হবে না।
আচ্ছা না হুম
তাই বলবো কোল্ড ড্রিঙ্কসটা বাদ দিন, কিন্তু জল কিন্তু প্রতি মুহূর্তে মুহূর্তে খেতে হবে। বেটার হয় সেটা যদি রুম টেম্পারেচারের জলের জল হয় আর কি।
আচ্ছা, তো সেক্ষেত্রে সঙ্গে ওআরএসও তো রাখা যেতে পারে।
ওআরএস রাখতে পারেন, কিন্তু ওআরএস ওরমভাবে নিয়ে পুজোয় দেখুন পেয়ে যাবেন এগুলো সব, এগুলো আশেপাশে কোনো ওষুধের দোকান থাকবে, যদি সেরকম মনে হয় তাহলে আপনি জলের মধ্যে একটু ওআরএস মিলিয়ে খেয়ে নিলেন, সেটা করতে পারেন।
হুম হ্যাঁ হুম হ্যাঁ, সেটাই সাময়িক রিলিফের জন্য খাওয়া যেতেই পারে।
হ্যাঁ, রিলিফের জন্য পেতে পারেন।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা এই স্বাস্থ্য অনুষ্ঠান স্বাস্থ্য আলাপন দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের স্বাস্থ্য আলাপন সংক্রান্ত যা যা প্রশ্ন থাকবে আপনারা অবশ্যই কিন্তু আমাদের WhatsApp চ্যানেলে কমেন্ট করতে পারেন এবং একই সঙ্গে কিন্তু যারা যারা এখনও পর্যন্ত আমাদের YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ফলো করবেন কিন্তু Asklepia Health-এর Facebook পেজ এবং একই সঙ্গে YouTube চ্যানেলও। আমরা আবার আলোচনায় ফিরছি। স্যার, এবার যে কথাটা একটু বলবো, যে একটু আগেই বললেন যে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার ফলে এই গলা ধরে যাওয়া, গলার সমস্যা একটা হয়, আর তাছাড়া এই সময়টায় তো একটা সিজন চেঞ্জও হচ্ছে, কম বেশি সকলেরই সর্দি জ্বর, এবং পুজো যে সময়টা এবার আসছে সেই সময়টা বেশ গরমও থাকছে, তো সেই ধরনের সমস্যাগুলো হলে কি করা যেতে পারে?
হুম হুম কিছুই করার নেই। দেখুন, যদি জ্বর আসে তাহলে আমি মানে জ্বর প্রথম কথা যে কারণে আমাদের বেশিরভাগ এই সিজন চেঞ্জের সময় জ্বরটা হয় সেটা হচ্ছে ভাইরাস ঘটিত রোগ, ঠিক আছে।
হ্যাঁ
এবার লোকের একটা খুব কমন মিথ আছে যে জ্বর হলেই বোধহয় অ্যান্টিবায়োটিক খেতে হয় বা এরকম। এবার ব্যাপারটা বুঝতে হবে যে অ্যান্টিবায়োটিক যে জিনিসটা সেটা অ্যাকচুয়ালি ব্যাকটেরিয়ার এগেনস্টে লড়াই করে, ভাইরাসের এগেনস্টে নয়।
আচ্ছা, এটাই তো সম্পূর্ণ ভুল ধারণা।
হ্যাঁ, লোকের একটা খুব কমন ধারণা আছে জ্বর দুদিন কমছে না মানে আমি একটু অ্যান্টিবায়োটিক খেলে বোধহয় কমে যাবে।
হ্যাঁ
অ্যান্টিবায়োটিকের সাথে জ্বর কমার কোনো সম্পর্ক নেই, কারণ জ্বরটা হয়েছে ভাইরাসের জন্য।
আচ্ছা হুম
এবার ভাইরাসের আমাদের শরীরের মধ্যে একটা ওর একটা স্টে পিরিয়ড আছে যে ও এতদিনই থাকবে, তারপরে অটোমেটিক্যালি ও চলে যাবে।
আচ্ছা
ওই জন্য আমরা একটা খুব কমন জিনিস বলি যে ভাইরাল ফিভার হলে আপনি যদি ওষুধ খান তাহলে আপনার সাত দিন লাগবে সারতে, আর আপনি যদি ওষুধ না খান তাহলে এক সপ্তাহ লাগবে।
তো মোদ্দা কথা হচ্ছে এটাই হচ্ছে ব্যাপার। এইবার অ্যান্টিবায়োটিকটা কেন খায় লোকে, সেটা হচ্ছে যখন ভাইরাল ইনফেকশন একটা হয়েছে, তো তখন অলরেডি আমাদের ইমিউনিটিটা ওই ভাইরাসের সঙ্গে লড়াই করার জন্য একটু এনগেজড।
লো হয়ে যাচ্ছে। হ্যাঁ। হুম
তখন যদি আবার বাইরে থেকে একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, সেইটা হয়তো আমাদের শরীর নিতে পারবে না, সেই জন্য আগে থেকে একটা অ্যান্টিবায়োটিক প্রোটেক্ট মানে কভারেজ দেওয়া থাকে।
হুম। আচ্ছা।
বাট লোকের এই যে ধারণাটা আছে যে ভাইরাল ফিভার অ্যান্টিবায়োটিকে ঠিক হয়ে যায়, এটা ভুল। এইবার যদি ভাইরাল ফিভার হয় তাহলে বেস্ট দুটোই জিনিস আমি বলি যে দুটো জিনিসই করা উচিত।
হ্যাঁ।
একটা হচ্ছে প্রচুর জল খাওয়া উচিত, কারণ যত বেশি জল খাবেন, যত বেশি ইউরিন পাস করবেন, তো আপনার মানে ভাইরাল ফিভারের মেন সমস্যা কি, জ্বর।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো যত বেশি আপনি জল খাবেন, যত বেশি আপনি ইউরিন পাস করবেন, তত বডি টেম্পারেচারটা কমে আসবে। আর দুই হচ্ছে যদি সেটাও আপনি সহ্য না করতে পারেন, আপনি দেখছেন আপনার একশো ডিগ্রি বা তার ওপর টেম্পারেচার রয়েছে, তাহলে প্লেন প্যারাসিটামল
হুম। আচ্ছা, দিনে দুটো করে।
দুটো বা তিনটে, বডি ওয়েট অনুযায়ী এটা ডিপেন্ড করছে তো কত ওজন তার।
আচ্ছা। হুম। আচ্ছা।
যেরকম আমার মতো ওজন হলে এক হাজার মিলিগ্রাম খেতে হবে, আপনার মতো ওজন হলে সাড়ে ছশো খেতে হবে।
আচ্ছা।
তো সেই অনুযায়ী প্যারাসিটামল।
হ্যাঁ।
তো আমার মনে হয় প্যারাসিটামল খেতে পারে আর বেশি করে জল খেতে পারে। হাইড্রেশন এবং প্যারাসিটামল প্রয়োজন হলে আমার মনে হয় এটাই যথেষ্ট এই ভাইরাল ফিভারের জন্য।
আচ্ছা। দুর্গাপুজোর সময় আরও একটা জিনিস দেখা যায়, বিশেষ করে ইয়ং ছেলেমেয়েদের মধ্যে, সেটা হচ্ছে অ্যালকোহল।
হুম
এবার অনেক ক্ষেত্রেই দেখা যায় তারা হয়তো বেশ কয়েকদিন পরপর দু তিন দিন ড্রিঙ্ক করলেন এবং তারপরে লুজ মোশন, বমি এবং একই সঙ্গে যেটা থাকছে হ্যাংওভার।
হুম
এই জায়গাটা থেকে কিভাবে ব্যালেন্স করা যাবে?
প্রথম কথা, মদ খাওয়াই উচিত নয়, কারণ মানে এটা নিয়ে তো কোনো বক্তব্যই নেই।
সেটা তো একেবারেই।
কারণ আমার মনে হয় পুজোর আনন্দ তো মদ খেয়ে কি করে হয় আমি আজ অব্দি বুঝি না। কারণ পুজোতে আনন্দ মানে কি, যে ঠাকুর দেখতে যাব, খেতে যাব, বন্ধুদের সঙ্গে আড্ডা দেবো, পাড়ার প্যান্ডেলে থাকবো, কিংবা যারা প্রেম করে তারা প্রেম করবে, এগুলো তো আমি বুঝি।
হ্যাঁ
কিন্তু মদ খেয়ে কি করে মজা করে লোকে আমি সত্যিই জানি না। একটা ঘরের মধ্যে বসে লোকে মদ খাচ্ছে, বাইরে পুজো হচ্ছে। তাই প্রথমত আমি তো রেকমেন্ড করবো যে আপনি মদ না খেয়ে বরং আরও দুটো বেশি প্যান্ডেল দেখুন, আর একটু বেশি বন্ধুদের সাথে আড্ডা দিন।
হ্যাঁ,
তো মদ খাবেনই না, কারণ মদ খাওয়ার মানে লোকে এটা মনে করে যে শুধু একটু পুজোয় একটু মদ খাই, একটু বেশি, এবং অনেক বেশি মদ খেয়ে নেয় সেই চক্করে গিয়ে।
একদমই তাই।
সেটা একদমই খারাপ, কারণ মদের শুধু যে লুজ মোশন হলো বা ইনডাইজেশন হলো সেটা তো নয়, মদ থেকে অনেক রকম সমস্যা হতে পারে এবং সেইটা আমাদের কখনোই কাঙ্ক্ষিত নয়।
হ্যাঁ, সে তো ডেফিনেটলি।
তাই আপনি মদের ব্যাপারে আমি আমি যদি আমি জিজ্ঞাসা করেন, আমি একটাই কথা বলবো যে মদ খাবেন না, এবং দ্বিতীয় কথা মদ খেয়ে গাড়িও চালাবেন না।
হ্যাঁ
অনেকে আবার পুজোয় মদ টদ খেয়ে গাড়ি চালাতে গিয়ে আরেক কেলেঙ্কারি কাণ্ড করে। তো মদ খাবেনই না, এটাই আমার হচ্ছে স্ট্রিক্ট রেকমেন্ডেশন।
হ্যাঁ, মানে
এবার যদি আপনি মদ খেয়ে ফেলেছেন, আপনার শরীর খারাপ হচ্ছে, তাহলে আর কি, পুজোটা আপনার মাটি অলরেডি হয়েই গেছে, তাহলে বাড়িতে বসে থাকবেন এবং বাড়িতে বসে দুঃখ করবেন যে কেন মদ খেলাম।
হ্যাঁ, মাটি তো হয়েই গেল, সঙ্গে লেবুর জল,
হ্যাঁ, রেস্ট দেবেন বডি, কারণ মদ খেলে ডিহাইড্রেশন হয় অনেক সময়। তো ডিহাইড্রেশন হওয়ার জন্য তখন ওআরএস টোআরএস এগুলো খেতে পারেন এবং সেই জিনিসগুলো খাবেন, ওআরএস টোআরএস খাবেন বাড়ি বসে। বাইরে পুজোর আনন্দ হবে, আপনি ঘরে থাকবেন।
মানে পুজোর আনন্দটাই পুরোপুরি নষ্ট হয়ে গেল।
সেটাই।
আচ্ছা, বয়স্ক মানুষ যারা রয়েছেন, বিশেষ করে যাদের ডায়াবেটিস রয়েছেন বা অন্য ধরনের হার্টের সমস্যা বা এই ধরনের সমস্যাগুলো রয়েছে, তাদের ক্ষেত্রে খাওয়া দাওয়ার তো একটা রেস্ট্রিকশন রাখতেই হবে। তো সেই জায়গায় তারা কি একটু পুজোর দিনে মিষ্টি খেতে পারেন বা বাইরের ফাস্টফুড কি একেবারেই বন্ধ করা যায়?
না না, রেস্ট্রিকশানের ওরকম কোনো ব্যাপার নেই। দেখুন, আমি সবসময় বলি খাবারের ক্ষেত্রে মেন হচ্ছে কোয়ান্টিটি, যে আপনি কতটা খাচ্ছেন।
হ্যাঁ
কারণ আপনি যাই বলুন আলটিমেটলি সবই হচ্ছে ক্যালোরি, মানে আমি কত ক্যালোরি খাচ্ছি।
হ্যাঁ হুম হ্যাঁ
যাদের ডায়াবেটিস রয়েছে তাদের ব্যাপারটা হচ্ছে যে তাদের তাদের সিম্পল কার্বোহাইড্রেট একটু কম খেতে বলি আমরা, কিংবা ক্যালোরি কম ইনটেক করতে বলি, যে বেশি ক্যালোরি খাওয়া যাবে না, যেহেতু তাদের শরীরে ইনসুলিনের সমস্যা রয়েছে, তাই বেশি ক্যালোরি আপনি খেতে পারবেন না।
হুম না
তাহলে আপনি অল্প খাবেন। আপনার ধরুন আপনার বলা রয়েছে যে আপনি দিনে ষোলোশো ক্যালোরি খাবেন, তাহলে ষোলোশো ক্যালোরির মধ্যে যেটুকু বিরিয়ানি খাওয়া যায় সেটুকু বিরিয়ানি খাবেন।
হুম একদম।
আপনি আলুটা একটা গোটা আলু না খেয়ে ওয়ান ফোর্থ আলু খাবেন।
নোট খাবে,
আপনি মটনটা জায়গায় চিকেন খাবেন। বা আপনার যদি মনে হয় যে আপনি বাড়ি আপনার খুব এগরোল খেতে ইচ্ছা করছে, তাহলে হ্যাঁ বাড়িতে এগরোল বানিয়ে খাবেন, কিংবা বাইরের এগরোলও যদি খাচ্ছেন ধরুন একদিন, তাহলে অবশ্যই খাবেন, তাহলে একটা বাইট খাবেন, আপনি গোটা একটা এগরোল খাবেন না যদি আপনার শরীরে স্যুট না করে।
হ্যাঁ বাড়িতে তৈরি করে খাবে,
মিষ্টির ক্ষেত্রে আপনি একটা মিষ্টি খেলেন, আপনি আবার মিষ্টি অনেকদিন খান না বলে আপনি খেতে শুরু করলেন, আপনি আট দশটা মিষ্টি খেয়ে নিলেন, সেগুলো করবেন না।
হ্যাঁ তাহলে সমস্যা।
দেখুন মেন ব্যাপারটা হচ্ছে, আমি সবসময় বলি মেন হচ্ছে নিয়ন্ত্রণ, কোয়ান্টিটি, আমরা কতটা খাচ্ছি সেটার উপর ডিপেন্ড করে।
হ্যাঁ,
খাওয়া বন্ধ করে দেওয়াটা কোনোদিন সাস্টেনেবল নয়। যে খেতে খুব ভালোবাসে তাকে আপনি যদি বলেন যে আপনি আর কোনোদিন খাবেন না, আপনি আর কোনোদিন বিরিয়ানির দিকে তাকাবেন না, সেটা ঠিক নয়।
সে তো সেখানে শুনেই ডিপ্রেশনে চলে যাবে।
হুম হুম সেটাই। তাই আপনি অবভিয়াসলি অল্প খাবেন, আপনার যতটা মানে আপনি অল্প করে খাবেন, অবশ্যই খাবেন পুজোতে, কেন খাবেন না, অবশ্যই খেতেই হবে পুজোতে।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে স্যার যেরকম কথা বললেন যে খাবার সময় কিন্তু নিজেকে একটু কন্ট্রোল করতে হবে এবং যেটা ইচ্ছে করবে সেটা খান, কিন্তু সেই পরিমাণটা যেন ঠিকঠাক থাকে সেই ব্যাপারটা কিন্তু একটু বিশেষজ্ঞের সঙ্গে আলোচনা করেই তারপর সিদ্ধান্ত নেবেন। আর পুজো সকলে খুব আনন্দ করে কাটান, মজা করে কাটান। তবে স্যার যে বিষয়গুলো নিয়ে বারবার করেই বলছেন বেশ কয়েকটা বিষয়, সেটা হচ্ছে অ্যালকোহল কনজিউম করা এবং একই সঙ্গে বিভিন্ন ধরনের খাবার যেগুলো জাঙ্ক ফুড, ফাস্টফুড, যেগুলো খেলে নিজের শরীর খুব ক্ষতি হতে পারে, সেগুলো নিয়ে একটুখানি সচেতন কিন্তু থাকতেই হবে। স্যার এবার যে বিষয়টা নিয়ে আসবো সেটা হচ্ছে, ধরুন যাদের শ্বাসকষ্টের সমস্যা রয়েছে বা পুজোর সময় তো প্রচুর বাজি ফাটানো হয়, ধুনুচির ধোঁয়া, ধূপের ধোঁয়া, এই সমস্ত কিছু, সাধারণ মানুষ অনেকেরই কিন্তু মানে শ্বাসের সমস্যা হয়। এই ধরনের সমস্যা হলে ইনস্ট্যান্ট কি করা যেতে পারে?
প্রথম কথা, যাদের শ্বাসের সমস্যা নিশ্চয়ই তারা তাদের ইনহেলার বা এরকম জাতীয় কিছু নিশ্চয়ই তারা নেন।
হ্যাঁ,
তো অবভিয়াসলি ইনহেলার তো সাথে রাখতেই হবে, কারণ একমাত্র ইনস্ট্যান্ট রিলিফ তো ইনহেলারই দেবে।
আচ্ছা, হুম,
তো যদি কখনো শ্বাসকষ্ট হয় তাকে মানে সাথে সাথে ইনহেলার নিতে হবে এবং অবভিয়াসলি তাকে চেষ্টা করতে হবে যে ধোঁয়া এই জায়গাগুলো থেকে দূরে থাকতে। আর একটা ব্যাপার, আপনি ডায়াবেটিসের কথাও বলছিলেন, তো যাদের এই কি হয় ডায়াবেটিসের ক্ষেত্রে খুব কমন একটা সমস্যা, সেটা হচ্ছে যে অনেকে ওষুধ খেতে ভুলে যান ঠাকুর দেখতে বেরিয়ে, এবং বা যাদের ইনসুলিন নেওয়ার কথা তারা বা অনেক সময় আবার এটা হয় যে ইনসুলিন নিয়েছে, নিয়ে বা ওষুধ সুগারের খেয়ে নিয়েছে, খেয়ে এবার ঠাকুর দেখতে বেরিয়ে গেছে, এবার ঠাকুর হাঁটছে, খেতে মানে খাওয়া হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই তাই। হুম, হ্যাঁ, হুম,
তো খুব হ্যাঁ খুব গুরুত্বপূর্ণ, মানে সুগার ফল করে যাওয়াটা কিন্তু আমি মানে আমার কাছে ব্যক্তিগতভাবে সুগার বেড়ে যাওয়ার থেকে সুগার ফল করে যাওয়া অনেক বেশি রিস্কি।
সুগার ফল করে যাচ্ছে। আচ্ছা,
কারণ সুগার যদি আপনার সাময়িকভাবে দুম করে ধরুন বেড়ে গেল, তাতে আপনার কিছু হবে না, কিন্তু সুগার যদি ফল করে যায় তাহলে আপনি অজ্ঞান হয়ে যাবেন, আপনার ব্রেনের ড্যামেজ হতে পারে। তাই যারা ডায়াবেটিক তাদের কিন্তু নিয়মভাবে ওষুধ খাওয়া এবং ওষুধের পরে যে রেগুলার যে খাওয়া দাওয়া, পেট কিন্তু খালি রেখে এরকম ঠাকুর দেখা যাবে না তাদের কিন্তু, কারণ সুগার ফল করে যাওয়া খুব ডেঞ্জারাস।
হুম, হ্যাঁ, হুম, একদমই তাই।
এবং সুগার মানে এই প্রসঙ্গে আমি বলেও রাখি যাদের ডায়াবেটিস রয়েছে, এই জন্য আমি আমার সমস্ত পেশেন্টদেরও আমি বলি, আমার মনে হয় এটা সবাই করেনও, যে যখন যাদের যারাই ডায়াবেটিক তাদের কিন্তু পকেটে সবসময় লজেন্স টজেন্স এই জাতীয় জিনিস রাখা উচিত।
হ্যাঁ হ্যাঁ
এবং খুব ভালো কাজ করে যেগুলো ওই বাসে আমাদের ছোটোবেলায় এখনও পাওয়া যায় যে লজেন্সগুলো না, ওই যেগুলো পুরো চিনি, হ্যাঁ, তো ওইগুলো পকেটে, ওটা এমনি খাবেন না, কিন্তু সুগার ফল করার সিমটমটা খুব কমন, মানে মাথা ঘুরতে শুরু করে, ঘাম হতে শুরু করে, ঠিক আছে, এবং হাত কাঁপতে শুরু করে, এই জিনিসগুলো মানে ঘাম হয়, হঠাৎ করে মাথা ঘুরতে শুরু করে, তো তখন হলেই একটা খেয়ে নেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম চিনির ডেলার মতো। হ্যাঁ, হুম, হ্যাঁ, ওই একটা চকলেট খেয়ে,
ব্যাপারটা হচ্ছে এই জিনিসগুলো আবার সুগার বেড়ে গেলেও হয়, কিন্তু আমি তো এবার ধরুন আমি সবসময় এটা বলি যে ধরুন আপনি বুঝতে পারছেন না যে আপনার কি হয়েছে, সুগার বেড়ে গেছে না কমে গেছে, বেটার আপনি চিনি খান, কারণ চিনি খেলে হয়তো আরেকটু সুগার বাড়বে, তাতে অসুবিধা নেই, কিন্তু যদি কমে যায় এবং আপনি যদি চিনি না খান তাহলে সিভিয়ার দিকে চলে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে না, কমে যাচ্ছে। হ্যাঁ, মারাত্মক সমস্যা বাড়বে।
তাই অবভিয়াসলি যাদের ডায়াবেটিক তারা ওষুধ নিয়ম করে খাবেন এবং খালি পেটে ঠাকুর দেখবেন না, কমপ্লেক্স শর্করা যেগুলো মানে ভাত রুটি এগুলো খেয়ে ঠাকুর দেখতে বেরোবেন, ওগুলো আস্তে আস্তে সুগার রিলিজ করে এবং ঠিক রাখে। এবং পকেটে আমি সবসময় বলবো যারা ডায়াবেটিক তারা যেন পকেটে সবসময় এই ঠাকুর দেখার সময় পকেটে যেন সবসময় ওই মিষ্টি জাতীয় কিছু রাখে, সিম্পল সুগার যেগুলো খেলেই ইনস্ট্যান্ট সুগার স্পাইক দেবে।
হ্যাঁ, মিষ্টি জাতীয় খাবার একটুখানি সঙ্গে রেখে দেন। হ্যাঁ, ইনস্ট্যান্ট সুগারটা যেটাতে আসবে। আচ্ছা স্যার, অনেকে তো এরকম একটা বিষয় থাকে, বিশেষ করে যারা মহিলারা, তাদের মধ্যে দীর্ঘক্ষণ অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য ফাস্টিং করা এবং তারপর খাওয়া এবং খেয়ে গ্যাসের সমস্যা বা অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা, এই জাতীয় সমস্যাটাকে এড়ানোর জন্য কি বলবেন?
এটার জন্য ফাস্টিংয়ের দিনগুলোতে যে বিভিন্ন রকমের যে অ্যান্টি মানে রিফ্লাক্সের যে ওষুধগুলো খুব কমনলি প্যান্টোপ্রাজল জাতীয় যে ওষুধগুলো সেগুলো খেতে পারেন।
আচ্ছা,
সেগুলো খেয়ে রাখতে পারেন একটা খালি পেটে, যাতে পরবর্তীকালে রিফ্লাক্স কম হয়। এবং ফাস্টিংয়ের পরেও আমার মনে হয় যে খুব হেভি খাবার, খুব রিচ খাবার, ডিপ ফ্রাইড খাবার খাওয়া উচিত নয়।
আচ্ছা, মানে লুচি পুরি এই জাতীয় জিনিসগুলো খাওয়া হয়।
ফাস্টিংয়ের পরে একটু হালকা, হ্যাঁ হালকা খাবার খাওয়া উচিত, খুব রিচ ডিপ ফ্রাইড জিনিসপত্র অ্যাভয়েড করা উচিত। এবং তারপরে যখন বডি একটু হ্যাবিচুয়েট, মানে আমি বলছি জাস্ট মানে ফাস্টিং করে উঠেই আটটা লুচি খেয়ে নিল, তাহলে তো সমস্যা হবে।
হ্যাঁ
ফাস্টিং করে উঠে একটু হালকা কিছু খাওয়ার পরে তারপরে কিছুক্ষণ পরে আমার মনে হয় জাঙ্ক ফুড যেগুলো সেগুলো যদি খায় তাহলে একটু কম হবে। আর ওই দিনগুলোতে সকালবেলা খালি পেটে যেরকম বললাম প্যান্টোপ্রাজল, র্যাবেপ্রাজল, এই যে গ্রুপের যে ওষুধগুলো রয়েছে সে হ্যাঁ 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 বলে সেরকম একটা সেদিন খেতে পারে আর কি।
হ্যাঁ, যেগুলো আমরা সহজে গ্যাসের ওষুধ বলে খেয়ে থাকি। হুম। আচ্ছা, বাচ্চাদের ক্ষেত্রে স্পেশাল কেয়ার কি কি নেওয়া যেতে পারে?
বাচ্চাদের ক্ষেত্রে কি এগুলোই, মানে এটা স্পেশালি ভালো বলবে যারা পেডিয়াট্রিশিয়ান, আমি তো পেডিয়াট্রিশিয়ান নই, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে কি, বাচ্চাদের ক্ষেত্রে কি করবে বাচ্চারা, মানে বাচ্চাদেরকেও এগুলোই করবেন, বাচ্চাদের বাচ্চাদের আনন্দ করতে দিন, কি করবেন আর, লেট দেম, মানে ওদের ওই এই সময়টাই তো ওদের, হ্যাঁ ওদের স্মৃতি তৈরি হবে এই সময়, তো ওরা এই সময় আনন্দ করবে, ওদেরকে একটু লক্ষ্য রাখবেন, ওরা আনন্দ করুক।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পুজোটা এনজয় করুক তারা,
মানে এবার আবার অতিরিক্ত, মানে আমি যেরকম ছোটোবেলাতে এক প্লেট বিরিয়ানিতে হতো না, এক প্লেট বিরিয়ানি খেয়ে মনে হতো আর এক প্লেট কেন খাচ্ছি না, তো বিরিয়ানি খেলাম, মানে দুপুরবেলা অষ্টমীর দিন দুপুরবেলা মানে সব অঞ্জলি দেওয়ার পরে সকালবেলা প্রায় মানে মিনিমাম দশটা লুচি খেতাম, দশ থেকে বারোটা লুচি, বেগুন ভাজা, ছোলার ডাল খেলাম, খেয়ে এবার হ্যাঁ না এবার তারপরে বেরিয়ে, না না শরীর খারাপ ছোটোবেলায় করে না ওসব, বিকেলবেলা আবার মানে তারপরে কিছুক্ষণ পরে বেরিয়ে আইসক্রিম খেলাম, তারপরেই আবার এগরোল খেলাম, আবার তারপর রাত্রিবেলা বিরিয়ানি খেলাম, আবার কোল্ড ড্রিঙ্কস খেলাম, মানে র্যান্ডাম।
তারপর তো শরীর খারাপ করবে, র্যান্ডাম যা মনে হচ্ছে।
ছেলে মানে বাচ্চাদের খুব একটা অসুস্থ, বাচ্চাদের অ্যাপিটাইট ভালোই থাকে, খুব একটা অসুস্থ হয় না। এবার অবভিয়াসলি যদি অসুস্থ হয় তাহলে সেটাই, এতটা খাবেন না, মানে আমি এটা বলছি, মানে এটা আমি বলছি না যে এরকম কেউ খাক, এগুলো তো কিন্তু আমাদের মতো যারা মানে তারা খায়, হুম হ্যাঁ একদম খাদ্যরসিক আমরা আর কি।
হ্যাঁ, তাহলে বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। আপনি খুবই খাদ্যরসিক। দর্শকদের উদ্দেশ্যে আপনার শেষ কি পরামর্শ থাকবে?
পুজো আনন্দ করুন, ফাটিয়ে মজা করুন, রেস্ট্রিকশান মানে হ্যাঁ সারা বছরই থাকবে, তবে আপনার যেগুলো রেগুলার ওষুধ সেগুলোকে খেতে থাকবেন, আপনার যে মানে নিয়ম আছে সেগুলোকে একটু মাথায় রাখবেন।
সারা বছরই থাকবে।
আর যাদের কি বলবো খাবার ব্যাপারে বললাম, কোয়ান্টিটিটাকে মেনটেন করবেন, আর মদ একেবারে খাবেন না।
স্যার যেরকম বললেন, যেরকম গাইডলাইন দিয়ে দিলেন, একেবারে সেগুলো মেনে চলুন। পুজো আপনার খুব ভালো কাটবে। বাড়ির সকলের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, নিজের শরীরটার প্রতিও যত্ন নিন, আর সেই সঙ্গে সকলে খুব মজা করে খুব আনন্দ করে পুজো কাটান। খুব ভালো কাটুক সকলের দুর্গা পুজো। আর Asklepia Health দর্শক বন্ধুদের বলবো, যে কোনো ধরনের স্বাস্থ্য সমস্যা সমাধানের জন্য Asklepia Health সবসময় রয়েছে আপনাদের পাশে। আজকের মতো।